নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপের রেসিপি, ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি পেঁপের চাটনি, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে, খুব সহজে মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। ভীষণ স্বাস্থ্যকর, মুখে রুচি ফেরাতে সাহায্য করে। শেষ পাতে এমন লোভনীয় চাটনি থাকলে আর তো কোনো কথাই নেই। পেঁপের চাটনি রেসিপি বানানোর জন্য পেঁপে নিয়েছি। প্রথমে এই পেঁপের খোসা ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে নেব। পেঁপে আমি ঠিক এভাবে গ্রেট করে নিয়েছি। পেঁপের চাটনি রেসিপির জন্য পাকা তেঁতুল লাগবে। পাকা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল জাল করে ভালো করে গরম করে নেব। তেল গরম হলে কাজু কিশমিশ দেব। ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। ভাজা কমপ্লিট তুলে রাখবো।
ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ভালো করে নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। এরপর সর্ষে দেব। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্রেট করে রাখা আদা দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে গ্রেট করে রাখা পেঁপে দেব। পেঁপে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে সামান্য নুন দেব। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। পেঁপে কষানো কমপ্লিট।
ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের কাত দেব। তেঁতুলের কাত দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। জাল করে ভালো করে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে চিনি দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দেব। কাজু কিশমিশ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ফুটে উঠলে নুন দেবো স্বাদ অনুযায়ী। পরিমাপ মতো হলুদ দেব। হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আরও কিছুক্ষণ জাল করে নেব। রেসিপিটা প্রায় আমার শেষ পর্যায়ে। আমার আজকের রেসিপি পেঁপের চাটনি একদম কমপ্লিট। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি লোভনীয় রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে পেঁপের চাটনি পরিবেশনের জন্য একদম রেডি।
রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্না করবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ লোভনীয় রেসিপি, মুখে রুচি ফেরাতে সাহায্য করে। আপনারা শেষ পাতে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভীষণ লোভনীয় অনুষ্ঠান বাড়ির স্টাইলে পেঁপের চাটনি, অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, ভীষণ টেস্টি রেসিপি।